আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের আজকে আমরা অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ সমাধান এক নিয়ে আলোচনা করব, যেখানে জানতে চেয়েছে অনুসন্ধানের মাধ্যমে বিভিন্ন দেশের প্রবাদ বাক্য জেনে সংশ্লিষ্ট সমাজের মূল্যবোধগুলো সম্পর্কে লেখো। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এ তোমরা তোমাদের কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্টগুলো খুব সহজেই পেয়ে যাবে। আমাদের ভিডিওর প্লেলিস্টে গেলে তোমরা দেখতে পাবে এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর ব্যবহারিক এবং অ্যাসাইনমেন্ট কিংবা অনুসন্ধানীমূলক কাজের ভিডিও ক্লাস দেওয়া রয়েছে, কিংবা আমাদের এই চ্যানেলটিতে প্রতিটি সাবজেক্টের জন্য আলাদা আলাদা অ্যাসাইনমেন্টের উত্তর আমরা ইতোমধ্যে এই চ্যানেলে আপলোড করেছি। আমাদের এই চ্যানেলটি ভিজিট করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পেতে আমরা বলবো যে আমাদের চ্যানেলটি একবার ভিজিট করে এসো, তাহলে তোমরা ইতোমধ্যে আমাদের আপলোডকৃত যেই অ্যাসাইনমেন্টগুলো রয়েছে তা পেয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করে জানিয়ে দাও। অ্যাসাইনমেন্ট একে জানা ছিল অনুসন্ধানের মাধ্যমে বিভিন্ন দেশের প্রবাদবাক্য জেনে সংশ্লিষ্ট সমাজের মূল্যবোধগুলো সম্পর্কে লেখো। কাজের নির্দেশনা: শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে বিদেশে থাকা পরিচিতজন, ইন্টারনেট, আশেপাশের মানুষ, বিভিন্ন বই ইত্যাদি উৎস থেকে প্রবাদ বাক্য সংগ্রহ করে এর মধ্যাকার মূল্যবোধগুলো খুঁজে বের করবে। কাজটি করে বিভিন্ন মাধ্যম যেমন পাওয়ার পয়েন্ট স্লাইড ব্যবহার করে শ্রেণীতে উপস্থাপন করবে। একইভাবে তারা বাংলাদেশের বিভিন্ন প্রবাদ বাক্য খুঁজে বের করে ছকে উপস্থাপন করবে। তাহলে এটি যেহেতু আমরা অ্যাসাইনমেন্ট অর্থাৎ প্রতিবেদন আকারে লিখতে চাচ্ছি, তাই এই কথাগুলো আমরা উল্লেখ করে দিব। এটি ঐচ্ছিক বিষয়, তোমরা উল্লেখ করতেও পারো কিংবা নাও করতে পারো, কারণ তোমাদের প্রতিবেদন জমা দেওয়ার খাতাটির উপরেই তোমাদের এগুলো লেখা থাকবে। প্রতিবেদকের নাম জাহিদ হাসান, এখানে তোমাদের নিজস্ব নাম দিয়ে নেবে। প্রতিষ্ঠানের নাম পলাশ থানা মডেল উচ্চ বিদ্যালয়, পলাশ, নরসিংদী, এখানে তোমাদের বিদ্যালয়ের নাম দিয়ে নেবে। প্রতিবেদনের শিরোনাম বিভিন্ন দেশের প্রবাদ বাক্য জেনে সংশ্লিষ্ট সমাজের মূল্যবোধ, এটি লিখে নেবে। গাইড বা বিষয় শিক্ষকের নাম রাতুল আহমেদ, সিনিয়র শিক্ষক, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এখানে তোমাদের শিক্ষকের নামগুলো লিখে নেবে। জমা দেওয়ার তারিখটি তোমাদের ইচ্ছে মতো, অর্থাৎ তোমাদের যেই তারিখে জমা নিতে বলেছে ওই তারিখটি এখানে বসিয়ে দিবে। তাহলে এ পর্যায়ে আমরা প্রবাদ বাক্য এবং তার মূল্যবোধ সম্পর্কে জেনে নেব। ইংল্যান্ডের প্রবাদ বাক্য, হাতের জিনিস ফেলে দূরের জিনিস নিতে নেই, মূল্যবোধে পরিতৃপ্তি। ২. যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, আশা সঞ্জীবনী, ভাত ছড়ালে কাকের অভাব হয় না, অর্থের অনেক শক্তি। ফরাসি প্রবাদ, জীবন পেঁয়াজের মতো, কাঁদতে কাঁদতে মানুষের খোসা ছড়ায়, জীবন সংগ্রামপূর্ণ। মেয়েরা মাতৃত্বে সবচেয়ে বেশি খুশি হয়। নারীত্ব। যার স্বাস্থ্য ভালো নেই তার কিছুই নেই। স্বাস্থ্য সম্পদ। পোলিশ প্রবাদ বাক্য, হাতে টাকা না থাকলে সবাই ভাই বলে ডাকে। পোলিশ প্রবাদ বাক্য, হাতে টাকা থাকলে সবাই ভাই বলে ডাকে। সুসময়ের বন্ধু হয়। অতিথি এক ঘন্টায় যা দেখে গৃহকর্ত্রী তা এক বছরও দেখে না। অন্যের জিনিস চোখে পড়ে, নিজের না। আমার বাড়ি হলো আমার দুর্গ। নিজের জিনিসই সবচেয়ে মূল্যবান। জার্মান প্রবাদ বাক্য, অযাচিত উপদেশ দিতে নেই, নিজের চিন্তা ভাবনা অন্যের ওপর চাপাতে নেই। সকল শুরুরই কষ্টকর, কোনো কিছুরই প্রথমটাই কঠিন, অলসতা ধ্বংসকারী। যে বিশ্রাম করে তার ঝং ধরে, অলসতা ধ্বংসকারী। এ পর্যায়ে আমরা রুশ প্রবাদ বাক্যগুলো জেনে নেব। টাকা যখন কথা বলে তখন সত্য চুপ করে থাকে। অর্থের প্রভাব বল। সময় বড় প্রতিষেধক, সময়ের গুরুত্ব। তুমি যখন তাড়াতাড়ি করো তখন লোকে হাসে, ধীরে কাজ করা ভালো। তুর্কি প্রবাদ বাক্য জেনে নেব। সমতল দেশে একটি পাহাড় নিজেকে পর্বত মনে করে। আত্মগরিমা। আজকের কাজ কালকের জন্য ফেলে রেখো না। কর্মানুরাগ। সকালের পাখি পোকা ধরে, কাজে দেরি করতে নেই। এ পর্যায়ে আমরা বাংলাদেশের প্রবাদ বাক্য এবং মূল্যবোধগুলো জেনে নেব। সংকটের সময় বুদ্ধিমানরা সাঁকো তৈরি করে আর বোকারা বানায় দেয়াল। পারস্পরিক সহযোগিতা। তুমি যা করো তা যদি কাউকে জানতে দিতে না চাও তবে সেই কাজ কখনো করো না। সততা। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। একাত্মতা। সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। সময়ানুবর্তিতা। খাস তালুকের প্রজা, অনুগত ব্যক্তি। সাপও মরে লাঠিও ভাঙে, উভয়কুল রক্ষা। যদি দ্রুত যেতে চাও তাহলে একা হাঁটো, আর যদি দূরে যেতে চাও তাহলে সকলকে সঙ্গে নিয়ে এগিয়ে যাও। একতা। ধর্মের কল বাতাসে নড়ে, সত্য কখনো চাপা থাকে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছ তোমাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে কোন টপিকের ওপর ভিডিও ক্লাস চাচ্ছ কমেন্ট সেকশনে জানাতে পারো, কিংবা ভিডিও ডেসক্রিপশনে থাকা ফেসবুক পেজ এবং গ্রুপে যুক্ত হয়ে আমাদের সাথে তোমার কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্টের ব্যাপারে জানাতে পারো। আমরা সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে।